কৃষি জমির পাশে পড়ে ব্যাগ ভর্তি বোমা, হইচই মুর্শিদাবাদের কান্দি মহকুমা এলাকা বড়োয়ায়। কান্দি খড়গ্রাম গেল বোম স্কোয়াড। যে জায়গা এই বোমা উদ্ধারের ঘটনা ঘটেছে সেটি রাস্তার ধারে, আবার বিস্ফোরক মিলল মুর্শিদাবাদে। বৃহস্পতিবার মুর্শিদাবাদের বড়োয়া থানার কল্যাণপুর দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের ঝিকরহাটি গ্রামে, অন্যদিকে সুন্দরপুর গ্রাম পঞ্চায়েতের কয়থা এলাকায় একটি চাষের জমির পাশ থেকে উদ্ধার হলো একটি ব্যাগ ভর্তি মোট চারটি তাজা বোমা। এই ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে যায় বড়োয়া থানার পুলিশ, সিআইডি বোম স্কোয়াডকে খবর দেয়। গমের ক্ষেতের পাশে এলাকা দিয়ে গ্রামের লোকজন ওই রাস্তা দিয়ে যাতায়াত করেন। আবার বিস্ফোরক মিলল মুর্শিদাবাদে। বৃহস্পতিবার কান্দি থানা চৈতন্যপুর গ্রাম থেকে অন্যদিকে খড়গ্রাম থানার আও গ্রামের একটি কালভার্ট থেকে একই দিনে চার জায়গায় বোমা উদ্ধারের খবর পাওয়া গেছে। মুর্শিদাবাদের বড়োয়া থানার কল্যাণপুর দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের ঝিকরহাটি গ্রামে একটি চাষের জমির পাশ থেকে উদ্ধার হলো একটি ব্যাগ ভর্তি মোট চারটি তাজা বোমা। এই ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে যায় বড়োয়া থানার পুলিশ। এরপর বড়োয়া থানার পুলিশ এসে ব্যাগ খুলতে দেখা যায় চারটি তাজা বোমা বিস্ফোরক। সঙ্গে সঙ্গে শুরু হয় শোরগোল। তবে কোনো অঘটন যাতে না ঘটে তার জন্য সঙ্গে সঙ্গে ওই এলাকা ঘিরে ফেলে পুলিশ। খবর দেওয়া হয় বোম স্কোয়াডকে। তারা এসে বোমাগুলি নিষ্ক্রিয় করে বলে খবর। এই বোমা উদ্ধারের ঘটনায় রীতিমতো শোরগোল পড়ে যায় এলাকায়। জমির মালিক সাইদুল রহমান বলেন, আমার জমিতে কে বা কারা রাতের অন্ধকারে বোমাগুলো রেখে গিয়েছে। আমি কৃষিকাজ করে এসে দেখতে পাই ব্যাগ পড়ে রয়েছে। তখন আমি সিভিক ভলেন্টিয়ারদের কাছে খবর পাই। চম্পা বিবি বলেন, আমার বাড়ি পঞ্চাশ মিটার দূরে, কে বা কারা রেখে গেছে। আমি বাড়িতে একা থাকি, আমি আতঙ্কের মধ্যে আছি। আমি পুলিশকে বলবো কে বা কারা বোমাগুলি রেখেছে তদন্ত করে বের করুক। তারপরে এই কাণ্ড। যে জায়গায় এই বোমা নিয়ে উদ্ধারের ঘটনা ঘটেছে সেটি কৃষি কাজের জন্য জমিতে অনেকেই আসেন। গ্রামের লোকজন এই রাস্তা দিয়ে যাতায়াত করেন, রাস্তার পাশে কিছুটা দূরে, তাই বড়সড় বিপদের আশঙ্কা ছিল। কে বা কারা এই ঘটনার পেছনে রয়েছে তা তদন্ত শুরু করেছে বড়োয়া থানার পুলিশ। আজ বোমাগুলি
জমিতে বোম আছে, সেবিকদের কাছ থেকে শুনলাম বেলা আটটার সময়। সেবিকরা বললে তোমার জায়গাতে বোম আছে। তারপরে এসে দেখলাম হ্যাঁ বোম আছে, চারটে চারটে বোম আছে, বাঁধা থাকে, তাহলে ওখানে ফাটি গেলে তো মরবি সে।
কটা? একটু জোরে বলেন। হুম।
এবার এখন যে তদন্ত করুক।
জমি আমার।
কটা বোম পাওয়া গিয়েছে শুনলেন?
চারটা শুনলাম।
আচ্ছা, কি নাম আপনার?
চম্পা।
কোন জায়গা এটা?
এটা ঝিকরহাটি রাস্তা, বন্যাপুকুরে পাহাড়, কালীতলা।
পুলিশ প্রশাসনের একটা দেখা উচিত ছিল এটা। এটা দুবার এটা না হয় সেটা চাবো আমি গ্রামের পক্ষে।
কি নাম আপনার?
আমার নাম মঞ্জুর শেখ,
কোন জায়গা এটা?
এটা বেলডাঙ্গা।